রহমান রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঢাকাস্থ বাগেরহাট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলায় সম্মানিত মেহমানবৃন্দ, বাগেরহাট ফোরামের কর্মকর্তাগণ, বাগেরহাট বসবাসকারী বিভিন্ন এলাকার গুণীজন ভাইয়েরা, বাগেরহাট ফোরামের সঙ্গে যারা জড়িত আছেন, বাগেরহাটের প্রাণের মানুষ সকলকে আমি একত্রে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথার শুরুতে তাদেরকে স্মরণ করছি যারা জুলাই বিপ্লবে তাদের জীবনের সবথেকে বড় সম্পদ জীবনটাকে বাংলাদেশের এই সবুজ জমিনকে রক্তে রঞ্জিত করেছে, শাহাদাত বরণ করেছে। তাদের শাহাদাতের মর্যাদা আল্লাহর কাছে কামনা করি। এখনো বাংলাদেশে অসংখ্য মানুষ, সহস্রাধিক মানুষ আহত অবস্থায় পঙ্গুত্ব বরণ করে আছে, তাদেরকে স্মরণ করছি। মহান রবের কাছে তাদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন, যারা মৃত্যুবরণ করেছে তাদের মৃত্যুটাকে তুমি শহীদি মৃত্যু হিসেবে কবুল করে নাও, আর যারা আহত হয়েছে অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসার ব্যবস্থা করে দাও। আরও স্মরণ করছি বাগেরহাট ফোরামের প্রতিষ্ঠাতা, যিনি প্রতিষ্ঠা করেছেন, শুধু বাগেরহাটের সম্পদ বলবো না তাকে, সারা বাংলাদেশের বিশ্বে ইসলামী আন্দোলনের একজন অগ্রপথিক যিনি ছিলেন, আমাদের কবি মতিউর রহমান মল্লিক ভাই, তাকে স্মরণ করছি, তার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। সম্মানিত ভাইয়েরা, আজকে বাগেরহাট ফোরাম যে প্ল্যাটফর্মে তৈরি হয়েছে, এটি বাগেরহাটের মানুষদেরকে একত্রিত করার একটি প্ল্যাটফর্ম। বিশেষ করে যারা ইসলাম, ইসলামী আন্দোলন, মুসলিম মানুষের কল্যাণে কাজ করে, তাদেরকে একত্রিত করার একটি প্ল্যাটফর্ম। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি বাগেরহাট ফোরাম বাগেরহাটের মানুষের জন্য অনেক অবদান রাখছে, বাগেরহাটের উন্নয়নের জন্য, বাগেরহাটের মানুষের কল্যাণের জন্য অনেক কাজ করছে। আমরা বাগেরহাটে থেকেও এটা অনুভব করি। বাগেরহাট থেকে যখন কোনো মানুষ ঢাকায় আসে, রাজধানীতে আসে, কোনো সমস্যায় পড়লে, কোনো পরামর্শের জন্য আমরা বাগেরহাট ফোরামের দ্বারস্থ হলে তারা যথাযথভাবে তাকে সহযোগিতা করার চেষ্টা করে। এজন্য আমি ব্যক্তিগতভাবে বাগেরহাট ফোরামের দায়িত্বে যারা রয়েছে তাদেরকে আরও একবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা বাগেরহাটে যারা রয়েছি, যারা বাগেরহাটের বাইরে নিজেদের প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে, চাকরি, ব্যবসা, পড়াশোনা এজন্য রাজধানীতে অবস্থান করেন, আর বাগেরহাটে থেকেও এই কার্যক্রম আমরা যারা পরিচালনা করছি, পড়াশোনার জন্য থেকেছি, পরিবারের জন্য থেকেছি, ব্যবসার জন্য থেকেছি, চাকরির জন্য থেকেছি। আমরা একটি বিষয় মাঝে মাঝে লক্ষ্য করি, বাগেরহাটের মানুষ, বাগেরহাটের যত জনগণ, যে ৯টি থানা নিয়ে বাগেরহাট জেলা, বাগেরহাট একটি যেমন জেলা, তার পাশে পিরোজপুর একটি জেলা, গোপালগঞ্জ একটি জেলা, খুলনা একটি জেলা, যদিও খুলনাটা হচ্ছে বিভাগীয় শহর। বাগেরহাটের চারিপাশ যদি বিচার করি, বিশেষ করে বাগেরহাটের মোড়েলগঞ্জের মানুষের যাতায়াত বেশি পিরোজপুরে, তারা পিরোজপুরে চলে যায়, সুযোগ সুবিধা পিরোজপুরে বাগেরহাট থেকে বেশি পায়। মোল্লাহাট, ফকিরহাট, মোংলার মানুষগুলো কেন যেন বেশি খুলনার দিকে চলে যায় তাদের সুযোগ সুবিধার জন্য। শুধুমাত্র বাগেরহাট শহর কেন্দ্রিক বাগেরহাট, কচুয়া, এর আশপাশ, রামপাল, এই লোকগুলো বাগেরহাটে চলাফেরা করে। এটা এজন্য বলছি, বাগেরহাট জেলাটা কেন যেন মনে হয় অন্য অন্য জেলা থেকে একটু অনুন্নত। আমরা দীর্ঘদিন বাগেরহাট পিছিয়ে আছি, পিছিয়ে আছি কয়েকটা দিক থেকে। সেটা হচ্ছে বাগেরহাটে ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, ভালো মানের কোনো মেডিকেল কলেজ তো এমনিই নেই। বাগেরহাটের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, ভালো মানের একটি মাদ্রাসা নেই। বাংলাদেশের অনেক জেলায় আমরা দেখতে পারি যে কেন্দ্র ঢাকা, এর থেকে অনেক শাখাগুলো বিভিন্ন জেলায় যায়, কিন্তু বাগেরহাটে যায় না, বাগেরহাটে প্রতিষ্ঠিত হয় না। এই সব দিক মিলিয়ে আমরা বাগেরহাটটা আসলেই কেন যেন একটু অবহেলিত এবং পিছিয়ে পড়ার জনগোষ্ঠীদের মধ্যে। এজন্য বাগেরহাট ফোরামের মাধ্যমে আমি এই কথাটি বলতে চাই, কারণ আমার বিশ্বাস বাগেরহাট ফোরামের সঙ্গে বাংলাদেশের অনেক এলিট পার্সনের সম্পর্ক রয়েছে, তাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং বাগেরহাটকে তারা মন প্রাণ দিয়ে ভালোবাসে, বাগেরহাটে কিছু করতেও চায়। আমরা যদি তাদেরকে পরামর্শ দিতে পারি, আশ্বস্ত করতে পারি, ভরসা দিতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের যে ঘাটতিগুলি রয়েছে সেই ঘাটতিগুলি পরিপূর্ণ হয়ে যাবে। আমরা অন্যদিক দৌড়াদৌড়ি ছুটাছুটি না করে বাগেরহাটে বসেই সেই সেবাটা পেতে পারি। বিশেষ করে যারা বাইরে ব্যবসা বাণিজ্য করছে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, তারা যদি উদ্যোগ গ্রহণ করে পাবলিক বিশ্ববিদ্যালয় গড়ার জন্য, এটা বাগেরহাটে সম্ভব। অনেক ভালো ভালো মাদ্রাসা, তানজিমুল উম্মাহ আছে, আরও অনেক মাদ্রাসা আছে। এই মাদ্রাসার শাখাগুলো যদি বাগেরহাটে প্রতিষ্ঠা করা যায়, বাগেরহাটের মাদ্রাসা শিক্ষার মানটা বৃদ্ধি পাবে। এইভাবে যদি মেডিকেল কলেজ প্রাইভেটভাবে করা সম্ভব হয়, সেটা বাগেরহাটের জন্য, বাগেরহাটের মানুষের জন্য কল্যাণ হবে। যেহেতু বাগেরহাট ফোরাম বাগেরহাটের কল্যাণে কাজ করছে, বাগেরহাটের মানুষের কল্যাণের জন্য কাজ করছে, এই দিকের আমি দৃষ্টিপাত করছি। পরিশেষে বাগেরহাট ফোরামের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আমাদেরকে আমন্ত্রণ করে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রোগ্রামে সবাই অংশগ্রহণ করার জন্য আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম। একটি ঘোষণা, যারা এখনো নাস্তা